ফেনী–৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করবে। আজ বুধবার ৪ ফেব্রুয়ারি দাগনভূঞা উপজেলার পৌরসভাধীন দুলামিয়া কাটন মিলে মুক্তিযোদ্ধাদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে আবদুল আউয়াল মিন্টু বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বিএনপিকে আবারও রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তিনি সতর্ক করে বলেন, অন্যথায় বাংলাদেশ ইরাক, লিবিয়া, সুদান কিংবা আফগানিস্তানের মতো ভয়াবহ পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারে। দেশকে এই পরিণতি থেকে রক্ষা করতে তিনি দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের এগিয়ে আসার আহ্বান জানান। তিনি আরও বলেন, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, তাদের প্রতিহত করা হবে। সাম্প্রতিক সময়ে সারা দেশে জামায়াতের অপপ্রচার সম্পর্কে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য পরিকল্পিতভাবে এসব অপপ্রচার চালানো হচ্ছে। আবদুল আউয়াল মিন্টু অভিযোগ করেন, বিএনপির জনপ্রিয়তা দেখে জামায়াত ভীত হয়ে পড়েছে, তাই তারা বিএনপি প্রার্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি বলেন, জামায়াত বিনা ভোটে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, কিন্তু আগামী নির্বাচনের পর তাদের সেই স্বপ্ন ভেঙে যাবে। এ সময় তিনি এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে মুক্তিযোদ্ধা, ব্যবসায়ী সমাজ ও হিন্দু সম্প্রদায় সহ সকল শ্রেণীপেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বাংলাদেশের রাজনীতি ও নির্বাচনী পরিস্থিতি নিয়ে এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।